আখেরি নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তার তেইশ বছরের নবুয়তী জীবনে অবিরাম সংগ্রাম করে সমগ্র আরবকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন। অতঃপর বাকি পৃথিবীতে আল্লাহ সত্যদিন প্রতিষ্ঠার দায়িত্ব নিজের উম্মতের কাঁধে ন্যস্ত করে তিনি চলে যান মহান আল্লাহ পাকের কাছে। রসুলের পর মদিনার নেতৃত্ব গ্রহণ করেন প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের সামনে তখন একটাই মিশন, সমস্ত পৃথিবীতে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠা করা। কিন্তু এই মিশন বাস্তবায়নের পথে পা ফেলার আগেই চারিদিকে শুরু হয় এক ভয়ানক ফেতনা। একমাত্র মক্কা ও মদিনা ছাড়া গোটা আরব বিদ্রোহ করে ইসলামী খেলাফতের বিরুদ্ধে। তারা নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে আরবের একচ্ছত্র শাসক হিসেবে স্বীকার করলেও তার পরবর্তী আর কাউকে একক নেতৃত্ব হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানায়। বুজাখা থেকে খবর আসে সেখানে বিদ্রোহ করেছে তুলায়হা বিন খুয়ায়লিদ। সে নিজেকে নবী হিসেবে ঘোষণা করেছে আর রাতারাতি জুটিয়ে নিয়েছে অগণিত অনুসারী। এদিকে তোলাইহাকে ছাড়িয়ে যায় আরেক ভণ্ডনবী মোসাইলামার দৌরাত্ম্য। সে ইসলামী খেলাফতকে চ্যালেঞ্জ করে চল্লিশ হাজার সৈন্য জমায়েত করে। এদিকে বুতায় বিদ্রোহ করে সেখানকার শাসক মালিক বিন নোয়াইরা। আদায়কৃত বিপুল পরিমাণ জাকাতের অর্থ খলিফার দরবারে পাঠাতে অস্বীকৃতি জানায় সে। একই আচরণ করে নাকরার শাসক শাজারা। বিদ্রোহীদের তালিকায় যুক্ত হয় জাফরের নারী নেত্রী সালমা। নিজেকে নবী হিসেবে দাবি করে অপর এক ভণ্ডরমণী সাজাহ। এক কথায় সমগ্র আরব উপদ্বীপ হয়ে ওঠে বিদ্রোহের অগ্নিকুণ্ড। মুরতাদ আর ভণ্ড নবীদের চোখে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন নম্র, বৃদ্ধ আর দুর্বল প্রকৃতির মানুষ। তাই তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে গিয়ে তারা দ্বিতীয়বার ভেবে দেখেনি। বৃদ্ধ আবু বকর এই পরিস্থিতি সামাল দিতে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারবেন তা নিয়ে সংশয় ছিল খোদ মদিনার মুসলিমদের মাঝেও। এই যখন সকলের মনোভাব, তখন আরবরা বিস্ময়ের সাথে আবিষ্কার করে এক নতুন আবু বকরকে। তারা দেখতে পায় একজন বৃদ্ধ মানুষের রুদ্ররূপ, তারা দেখতে পায় একজন কোমল মানুষের অগ্নিমূর্তি। কিছু লোক এসে তাকে বলল, আমরা নামাজ পড়ব, সবই করব, কিন্তু জাকাত দেব না। খলিফা আবু বকর তাদেরকে কঠোর ভাষায় বললেন, এক ছটাক পরিমাণ জাকাত দিতেও যদি তোমরা অস্বীকার করো তাহলে আমি আবু বকর তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। অতঃপর বিদ্রোহীদের দমনে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসারিত করলেন একটি নাঙা তলোয়ার, যে তলোয়ারের নাম ছিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের রেখে যাওয়া এই তলোয়ারকে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিকেই প্রসারিত করেছেন তার নির্দয় আঘাতে চূর্ণ হয়ে যায় ষড়যন্ত্রকারীদের মস্তক, ভস্ম হয়ে যায় স্বধর্মত্যাগীদের সমস্ত ফেতনা, স্তব্ধ হয়ে যায় বিদ্রোহীদের প্রতিটি কণ্ঠ। স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কমান্ডার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দুর্ধর্ষ অভিযানগুলো একে একে তুলে ধরব উম্মতে মুহাম্মদীর বিজয় যাত্রার আজকের পর্বে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অভিযান পরিচালনা করেন ভণ্ডনবী তুলায়হার বিরুদ্ধে। তুলায়হা ছিল বনু আসাদ গোত্রের গোত্রপতি। মহানবীর ইন্তেকালের পর বনু আসাদ গোত্রের কাছে সে নিজেকে নবী হিসেবে প্রচার করতে থাকে। শীঘ্রই গোত্রের অধিকাংশ মানুষ তাকে নবী হিসেবে স্বীকার করে নেয়। খলিফার দরবারে যখন তুলায়হার এই হঠকারিতার সংবাদ পৌঁছে, তিনি চার হাজার যোদ্ধার সাথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন এই প্রতারককে দমন করার জন্য। যাত্রাপথে খালিদের বাহিনীতে যুক্ত হয় তাই গোত্রের আরও পাঁচশো যোদ্ধা। অন্যদিকে দুর্ধর্ষ খালিদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করার সাহস না পেয়ে তুলায়হার বাহিনী থেকে পালিয়ে এসে মুসলিম ফৌজে যুক্ত হয় আরও এক হাজার সেনা। অতঃপর বুজাখার প্রান্তরে মুখোমুখি হয় দুই পক্ষ। মুসলিম বাহিনীর নেতৃত্ব দিতে সম্মুখে অবস্থান নেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু কপট তুলায়হা থেকে যায় তার বাহিনীর পশ্চাতে। সে নিরাপদ দূরত্বে তাঁবু খাটিয়ে আসন গ্রহণ করে আর চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হওয়ার ভান ধরে। নিজের বাহিনীর সেনাপতি হিসেবে সে দায়িত্ব দেয় ওয়াইনা নামে আরেক প্রতারককে। সেনাপতি ওয়াইনাকে ডেকে তুলায়হা বলে, তুমি যুদ্ধ চালিয়ে যাও, আমি ফেরেশতা জিব্রাইলের জন্য অপেক্ষা করছি, শীঘ্রই তিনি আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে আসবেন। অতঃপর ওয়াইনার নেতৃত্বে খালিদের মুখোমুখি হয় ভণ্ডনবী তুলায়হার বাহিনী। যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণ বাদেই অবিশ্বাসীদের অগ্রভাগে ফাটল দেখা দেয়। খালিদের নির্মম আঘাত প্রতিহত করা কঠিন হয়ে পড়ে সেনাপতি ওয়াইনার পক্ষে। নিরুপায় হয়ে সে ছুটে যায় তুলায়হার কাছে আর জানতে চায়, জিব্রাইল কি এসেছিল? ধ্যানে মগ্ন তুলায়হা উত্তর দেয়, তিনি আসেননি, তুমি যুদ্ধে ফিরে যাও। ওয়াইনা যুদ্ধক্ষেত্রে ফিরে যায়, কিন্তু শীঘ্রই পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে আর সে পুনরায় ছুটে যায় তার নবীর কাছে। তুলায়হা তখনও গভীর ধ্যানে মগ্ন। সে রুক্ষ কণ্ঠে জবাব দেয়, এখনও আসেননি জিব্রাইল, তুমি যুদ্ধ চালিয়ে যাও আর এভাবে বারবার আমাকে বিরক্ত করতে এসো না। বিভ্রান্ত ওয়াইনা আবার ফিরে যায় যুদ্ধক্ষেত্রে, আর এবার সে মুখোমুখি হয় খালিদের মরণ আঘাতের। তার পক্ষে আর বাহিনীর নিয়ন্ত্রণ ধরে রাখা সম্ভব হয় না। সে পাগলের মতো ছুটে যায় তুলায়হার কাছে আর চিৎকার করে বলে, এখনও কি তোমার ধ্যান শেষ হয়নি? এখনও কি জিব্রাইলের আগমনের সময় হয়নি? খালিদের ঘোড়া যখন তোমাকে পিষে ফেলবে, জিব্রাইল কি তারপর আসবেন? ভণ্ড তুলায়হা এবার চোখ মেলে তাকায়। সে বলে, না, জিব্রাইল তোমার মতো আহম্মক নন, তিনি এইমাত্র এসেছেন আল্লাহর বাণী নিয়ে। ব্যাকুল ওয়াইনা জানতে চায়, কি বলেছেন জিব্রাইল? উত্তরে তুলায়হা পবিত্র কোরআনের মতো করে পাঠ করতে থাকে স্বরচিত পংক্তি, মুহাম্মদের মতো তুমিও আল্লাহর রসুল, আর আজকের এই দিনটির কথা তুমি কখনো ভুলবে না। চরম সংকটের মুহূর্তে তুলায়হার এই নাটক দেখে ওয়াইনা ক্রোধে ফেটে পড়ে। সে উপলব্ধি করে এই লোকটি ভণ্ড ছাড়া আর কিছুই নয়।
যুদ্ধরত বাহিনীর দিকে সে ফিরে তাকায় আর চিৎকার করে বলে, নবী দাবিকারী এই লোকটি প্রতারক, তোমরা যুদ্ধ ত্যাগ করো আর নিজেদের প্রাণ রক্ষা করো। সেনাপতির এই বক্তব্য শোনার পর দিশেহারা লোকগুলো পালাতে শুরু করে আর বিস্ময় ভরা চোখে তারা আবিষ্কার করে তাদের আগেই ঘোড়ায় চড়ে বসেছে সেই তুলায়হা, যাকে একটু আগেও নবী বলে বিশ্বাস করত এই মানুষগুলো। তুলায়হার পতনের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে ছুটে যান নাকরায়। সেখানে বনু সুলাইম গোত্রকে বিভ্রান্ত করে রেখেছিল গোত্রপতি শাজারা। শুধু তাই নয়, বহু নিষ্পাপ মুসলিম যারা ইসলাম থেকে সরে আসতে চায়নি তাদেরকে ধরে ধরে হত্যা করেছে বনু সুলাইমের লোকেরা। খালিদের প্রতি খলিফার নির্দেশ ছিল, মুসলমানের রক্তে যারা নিজেদের হাত রাঙিয়েছে তাদের কেউ যেন তোমার তলোয়ার থেকে নিষ্কৃতি না পায়। যারা মুসলিমদেরকে কূপে ফেলে হত্যা করেছে তুমিও তাদেরকে কূপে ফেলে হত্যা করবে। মস্তকের বদলে মস্তক নেবে, আগুনের বদলে আগুনে নিক্ষেপ করবে, পাথরের বদলে পাথর মারবে আর তীরের বদলে তীর। খলিফার এই কঠোর নির্দেশ বাস্তবায়ন করতে নাকরা অভিমুখে এগিয়ে যায় আল্লাহর তলোয়ার। তবে দুর্ধর্ষ খালিদের আগমনের কথা শুনে এতটুকু বিচলিত হয় না গোত্রপতি শাজারা, বরং সে তার বাহিনী নিয়ে অপেক্ষা করে উপযুক্ত জবাব দেওয়ার জন্য। শাজারা একা নয়, বরং খালিদকে মোকাবেলা করার ব্যাপারে তার বাহিনীও ছিল আত্মবিশ্বাসী। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বেঁচে থাকতে বনু সোলাইমের এই লোকেরা ইসলামের পতাকা তলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধীনে একাধিক যুদ্ধে অংশ নিয়েছিল। তারা আশা করেছিল সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা খালিদকে রুখে দিতে পারবে। কিন্তু যখন যুদ্ধ শুরু হলো তখন দেখা যায় তাদের ভাবনা ভুল ছিল। শুরুতে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুললেও খুব বেশিক্ষণ আল্লাহর তলোয়ারের সামনে দম ধরে রাখতে পারে না। এক পর্যায়ে তারা রণে ভঙ্গ দেয় আর পালাতে শুরু করে। যুদ্ধের পর ক্ষমা চেয়ে পুনরায় ইসলামের ছায়াতলে ফিরে আসে বনু সুলাইম গোত্র। ক্ষমা পেয়ে যায় শাজারা নিজেও। ক্ষমা পায়নি কেবল সেই সব সীমা লঙ্ঘনকারী যারা নিরপরাধ ইমানদারদেরকে হত্যা করেছিল। খলিফার নির্দেশ মোতাবেক তাদের উপর কার্যকর করা হয় কিসাসের বিধান, প্রাণের বদলে প্রাণ। নাকরার পরিস্থিতি সামাল দিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা করেন জাফর অভিমুখে, যেখানে বসবাস করত বেদুইন গাতাফান গোত্র। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর গাতাফানের লোকেরা ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে। তাদেরকে এই বিদ্রোহের পথে প্ররোচনা দেয় সালমা নামে এক রমণী। সালমা সম্পর্কে ছিল পূর্বোক্ত ভণ্ডনবী তুলাইহার সেনাপতি ওয়াইনার চাচাতো বোন। সে ছিল পুরুষদের উপর প্রভাব বিস্তারকারী এক দুর্দান্ত নারী। তার পিতা ছিল গাতাফানের গোত্রপতি। নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এর সময় ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে লোকটি নিহত হয়েছিল। অতঃপর মদিনার আনুগত্য স্বীকার করে নেয় গাতাফান গোত্র। ওই যুদ্ধে বন্দী হয়েছিলেন সালমা। তাকে দাসী হিসেবে তুলে দেয়া হয় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে।
কিন্তু আম্মা আয়েশা সালমার সামাজিক মান মর্যাদার কথা বিবেচনা করে তাকে মুক্ত করে দেন। সালমা ফিরে আসেন নিজের গোত্রের কাছে। আল্লাহ নবীর মৃত্যুর পর সালমা নবী পরিবারের প্রতি তার কৃতজ্ঞতার কথা ভুলে যায়। তাকে পেয়ে বসে পিতৃহত্যার প্রতিশোধ গ্রহণের চিন্তা। সে গাতাফানের লোকদেরকে একত্রিত করে আর ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। যুদ্ধ শুরু হলে সালমাকে ঘিরে রাখে একদল সাহসী যোদ্ধা, কিন্তু আল্লাহর তলোয়ারের আঘাত প্রতিহত করার জন্য তাদের এই রক্ষা প্রাচীর যথেষ্ট ছিল না। খালিদের নির্দয় তলোয়ারের নিচে বলি হতে থাকে গাতাফানের শত শত যুবক। পূর্বোক্ত তুলায়হা, ওয়াইনা, সাজারা তারা সবাই নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছিল। সালমাও হয়তো ক্ষমা চাইলে নিরাশ হতো না, কিন্তু অহংকার তাকে বাধা দেয়। ফলে খালিদের তলোয়ারও তার প্রতি করুণা দেখাতে ভুলে যায়। সালমার মৃত্যুর পর বুতাহ অভিমুখে যাত্রা করেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুতার শাসক মালিক বিন নুয়াইরা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তিনি ছিলেন মহানুভবতা ও আতিথেয়তার জন্য বিখ্যাত। যৌবনে তিনি ছিলেন চমৎকার আর সুদর্শন এক পুরুষ। তার স্ত্রী লায়লা ছিলেন আরবের সবচেয়ে সুন্দরী রমণীদের একজন। তার রূপের খ্যাতি ছিল আরবদের মুখে মুখে। প্রতিনিধি দলের বছরে মুসলিমদের দলে সামিল হয়েছিলেন মালিক বিন নুয়াইরা। আল্লাহ নবী তার সামাজিক মর্যাদা আর গুণাবলীর কথা বিবেচনা করে তাকে বনি হানজালা গোত্রের অধিকর্তা হিসেবে নিয়োগ দেন। তার প্রধান দায়িত্ব ছিল জাকাত ও অন্যান্য কর আদায় করে মদিনায় প্রেরণ করা। প্রথম দিকে মালিক সততা ও দক্ষতার সাথে এই দায়িত্ব পালন করলেও মহানবীর ইন্তেকালের পর তিনি তার সংগৃহীত বিপুল পরিমাণ জাকাত মদিনায় পাঠাতে অস্বীকৃতি জানান এবং স্বধর্মত্যাগীদের দলে যোগ দেন। তবে মালিকের স্ত্রী লায়লা ছিলেন ইসলামের প্রতি অনুরাগী। স্বামীর কর্মকাণ্ডের প্রতি তার মোটেই সমর্থন ছিল না। তিনি মালিককে মদিনার বিরুদ্ধে বিদ্রোহের ভয়ানক পরিণতির ব্যাপারে সতর্ক করেন, কিন্তু মালিক স্ত্রীর কথায় কর্ণপাত না করে বরং হাত মেলান সাজাহ নামে অপর এক কপট নারীর সাথে। সাজাহ ছিল ইতিহাসের সেই কুখ্যাত রমণী যে নারী হয়েও নিজেকে নবী দাবি করেছিল। ভণ্ড সাজাহ মালিককে আশ্বস্ত করে বলে, মুসলিম বাহিনীর বিরুদ্ধে যে কোনো লড়াইয়ে সে মালিকের পাশে থাকবে। মালিকের বিশ্বাসঘাতকতার ব্যাপারে জানতে পেরে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুতাহ অভিমুখে রওনা হয়ে যান। এদিকে ততক্ষণে আরব ত্যাগ করে ইরাকের উদ্দেশ্যে রওনা হয়ে যায় ভণ্ডনবী সাজাহ। খালিদের তলোয়ারের মুখে মালিককে একা ফেলে সে এভাবে চলে যাবে, মালিক তা কখনো কল্পনাও করেননি। এই অবস্থায় তিনি নিজেকে অসহায় অনুভব করেন আর বিনা যুদ্ধে খালিদের কাছে আত্মসমর্পণ করেন। খালিদ বুতায় প্রবেশ করেই সেখানকার নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। অতপর পাকড়াও করেন মালিক বিন নুয়াইরা, তার সুন্দরী স্ত্রী লায়লা সহ বিশিষ্ট ব্যক্তিদেরকে। মালিক তার কৃতকর্মের জন্য অনুশোচনা করলে তিনিও হয়তো ক্ষমা পেতেন, কিন্তু তিনি তার কৃতকর্মের জন্য এতটুকু অনুশোচনা করেন না।
বরং তিনি খালিদের সাথে উদ্ধতপূর্ণ আচরণ করেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে অবজ্ঞা প্রকাশ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন লোকটি কখনোই আত্মা থেকে ইসলামের প্রতি সমর্পিত ছিল না, ভবিষ্যতেও সমর্পণের কোনো আশা নেই। তাই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের মৃত্যুদণ্ডের আদেশ দেন। তবে তার স্ত্রী লায়লা ছিলেন বিনয়ী আর ইসলামের প্রতি অনুরাগী, যে কারণে তাকে কোনো শাস্তি দেয়া হয় না। বিধবা লায়লার অপূর্ব সৌন্দর্য মুগ্ধ করেছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বুতাহ ত্যাগ করার আগে তিনি লায়লাকে বিবাহের প্রস্তাব দেন। লায়লাও খালিদের বীরত্ব আর ব্যক্তিত্বের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন, ফলে উভয়ের সম্মতিতে বিবাহ সম্পন্ন হয়। প্রথমে তুলায়হা, তারপর শাজারা, অতঃপর সালমা আর সর্বশেষ মালিক বিন নুয়াইরা। একের পর এক বিদ্রোহীদের পতনে খালিদকে খুব বেশি শক্তি ব্যয় করতে হয়নি। মূলত আল্লাহর দিনকে বিজয়ী করার সংগ্রামে জীবন উৎসর্গ করতে পাগলপাড়া একদল মানুষের ইমানি জজবার সাথে যখন যুক্ত হয়েছিল খালিদের গতি, ক্ষিপ্রতা আর রণকৌশল, তখন এই বাহিনী হয়ে উঠেছিল অপরাজেয়। খালিদের এই ফৌজকে প্রাথমিকভাবে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মিশন দিয়েছিলেন তা এরই মধ্যে সম্পন্ন হয়েছে। কিন্তু এর পরপরই আসে খালিদের অগ্নি পরীক্ষার পালা। তার হাতে পৌঁছে যায় খলিফার নতুন ফরমান। সেই ফরমানে বলা হয়েছে, দ্রুত এগিয়ে যাও ইয়ামামার প্রান্তরে, যেখানে স্বধর্মত্যাগীদের সবচেয়ে বড় কাফেলাকে জমায়েত করেছে ভণ্ডনবী মুসাইলামা। অতঃপর নতুন মিশন নিয়ে বুতাহ ত্যাগ করে খালিদের বাহিনী। ইয়ামামার প্রান্তরে আকরাবার বিশাল সমভূমিতে মুসাইলামা জড়ো করেছিল তার অনুগত চল্লিশ হাজার যোদ্ধাকে। এরা প্রত্যেকে মুসাইলামাকে নবী বলে বিশ্বাস করত আর তার জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। এই মানুষগুলোর মধ্যে ছিল এক অদ্ভুত বিশ্বাস। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী হিসেবে স্বীকার করত, আবার একই সাথে মুসাইলামাকেও নবী বলে বিশ্বাস করত। ভণ্ড মুসাইলামা তাদেরকে এই কথা বলে বিভ্রান্ত করেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সত্য নবী আর আমি হলাম তার সহকারী। যে আমাকে মানে না সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানে না। সুচতুর মুসাইলামা নিজের গোত্র বনু হানিফাকে মক্কা ও মদিনার বিরুদ্ধে ক্ষিপ্ত করে তোলার উদ্দেশ্যে বলে, কোরাইশরা ভীষণ স্বার্থপর, তারা নিজেদের গোত্রে আগত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকার করেছে, কিন্তু বনু হানিফায় আগত নবী মুসাইলামার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। আমি বনু হানিফার সমৃদ্ধির স্বার্থে মক্কা ও মদিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তার এমন বক্তব্যে বনু হানিফার রক্তে জ্বলে ওঠে জাহিলি যুগের গোত্রপ্রীতি। তারা ইসলামী খেলাফতের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আর দলে দলে মুসাইলামার বাহিনীতে যোগ দিয়ে গড়ে তোলে স্বধর্ম ত্যাগীদের সবচেয়ে বড় সমাবেশ।
অতপর দ্বাদশ হিজরি মোতাবেক ছশো বত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের কোনো এক সকালে আগ্রাবার সমভূমিতে এই বিশাল বাহিনীর মুখোমুখি হন আল্লাহর তলোয়ার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা ইতিহাসে ইয়ামামার যুদ্ধ নামে পরিচিত। মুসাইলামার চল্লিশ হাজার সেনার বিরুদ্ধে এই যুদ্ধে অংশ নিয়েছিলেন তেরো হাজার মুসলিম সেনা। ইয়ামামার যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে ডান বাহু, বাম বাহু এবং মধ্যবর্তী কোর এই তিনটি অংশে বিভক্ত করেন। কেন্দ্রীয় কোর নিজের কমান্ডে রেখে বাম বাহুর কমান্ডার হিসেবে তিনি দায়িত্ব দেন আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অন্যদিকে ডান বাহুর কমান্ডার হিসেবে দায়িত্ব দেন জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অতঃপর সর্বাত্মক যুদ্ধ শুরু করার আগে দ্বৈত যুদ্ধের আহ্বান নিয়ে এগিয়ে যান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তলোয়ারকে মোকাবেলা করতে মুসাইলামার ইশারায় এগিয়ে আসে তার সেরা দুই যোদ্ধা। একসাথে দুজনকে এগিয়ে আসতে দেখে মুসলিম শিবিরে খালিদের সহযোদ্ধাদের মাঝে দেখা দেয় উৎকণ্ঠা। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নির্বিকার। তিনি তার স্বভাবসুলভ ক্ষিপ্রতা দিয়ে একাই দুজনকে মোকাবেলা করেন আর তাদেরকে হত্যা করেন। অতঃপর মুসাইলামার দিকে তাকিয়ে পুনরায় দ্বৈত যুদ্ধের আহ্বান জানান তিনি। কিন্তু এবার মুসাইলামার পক্ষ থেকে কোনো সাড়া আসে না। অতঃপর তিনি মুসাইলামাকে ইসলামের ছায়াতলে ফিরে আসার আহ্বান জানান। কিন্তু ভণ্ড লোকটি যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় এবং নিজের বাহিনীর পেছনে গিয়ে সুরক্ষিত বলয়ের মধ্যে অবস্থান গ্রহণ করে। মুসাইলামার বাহিনী শুরুতে সামনে অগ্রসর হয় না, বরং তারা প্রতিরোধমূলক অবস্থান গ্রহণ করে। খালিদের বাহিনী প্রতিপক্ষের উপর সর্বশক্তি দিয়ে আঘাত করে। বিদ্রোহীদের সারি সারি লাশ পড়তে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা প্রাণপণ আঘাত করেও শত্রুর প্রতিরোধ ব্যবস্থায় চির ধরাতে ব্যর্থ হয়। মনে রাখতে হবে, ইয়ামামার যুদ্ধে মুসলিম বাহিনী ইমানের চেতনায় যতটা উদ্দীপিত ছিল, মুসাইলামার বাহিনীও ঠিক ততটাই উদ্দীপিত ছিল। তারাও আল্লাহকে বিশ্বাস করত আর মুসাইলামাকে নবী মনে করে তার জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। যুদ্ধক্ষেত্রে তারা এক অনমনীয় প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়। শত চেষ্টা করেও সেই প্রাচীরে ফাটল ধরাতে ব্যর্থ হয় খালিদের বাহিনী। অসংখ্য প্রাণীর বিনিময়ে প্রথম আঘাত প্রতিহত করার পর মুসাইলামা তার বাহিনীকে পাল্টা আঘাতের নির্দেশ দেয়। তার আদেশে চল্লিশ হাজার সেনা একযোগে আক্রমণ রচনা করে। এবার মুসলিমদের ইমানের পরীক্ষা দেওয়ার পালা। তিন গুণ শক্তিশালী প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতে তারা আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু শত্রুর চাপ এতটাই বেশি ছিল যে এক পর্যায়ে তারা পিছু হটতে বাধ্য হন। যুদ্ধক্ষেত্র থেকে খানিকটা পিছিয়ে নিরাপদ দূরত্বে গিয়ে তারা মিলিত হন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় তাদেরকে সংগঠিত করেন। তার নেতৃত্বাধীন এই বাহিনী যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে আসার ঘটনা এটাই প্রথম। তারা প্রত্যেকে ভীষণ লজ্জিত অনুভব করেন আর কথা বলার ভাষা হারিয়ে ফেলেন। তারা বুঝতেই পারছিলেন না একটু আগে কি ঘটে গেল। তারা বিলম্ব না করে যুদ্ধক্ষেত্রে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন আর প্রতিজ্ঞা করেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা যুদ্ধক্ষেত্র ত্যাগ করবেন না। অতঃপর আহত সিংহের মতো তারা পুনরায় ঝাঁপিয়ে পড়েন মুসাইলামার বাহিনীর উপর।
দ্বিতীয় দফায় মুসলিম বাহিনীর এই আক্রমণ ছিল পূর্বের তুলনায় বহুগুণ প্রচণ্ড। তবে এবারও মুসাইলামার বাহিনী দাঁত কামড়ে পড়ে থাকে। হাজার হাজার সেনার রক্তে ইয়ামামার মাটি ভিজে যায়। তথাপি বিদ্রোহীদের একজনও যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যায় না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করেন, এভাবে যুদ্ধ চালিয়ে গেলে হয়তো মুসাইলামার চল্লিশ হাজার সেনাই নিহত হবে, তবু তারা হাল ছাড়বে না। ফলে বিপুল সংখ্যক মুসলিমকেও প্রাণ হারাতে হবে এই যুদ্ধে। তিনি মুসলিম বাহিনীর ক্ষয়ক্ষতি এড়িয়ে কিভাবে বিদ্রোহীদেরকে খতম করা যায় সেই চিন্তা করতে থাকেন। অতঃপর তিনি সিদ্ধান্ত নেন যে কোনো মূল্যে মুসাইলামাকে হত্যা করতে হবে, একমাত্র তার মৃত্যুই পারে তার বাহিনীকে টলিয়ে দিতে। তবে খালিদের পক্ষে মুসাইলামা পর্যন্ত পৌঁছানো সহজ ছিল না। ভণ্ড লোকটি তার সৈন্যদের পেছনে একদল বিশ্বস্ত দেহরক্ষীর নিরাপত্তা বলয়ের মধ্যে অবস্থান করছিল। এই বলয় পেরিয়ে তার কাছে পৌঁছতে গেলে নিজের জীবন হাতে করে নিয়ে যেতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মৃত্যু ভয় উপেক্ষা করে ছুটে যান মুসাইলামার দিকে। মুসাইলামার দেহরক্ষীদের একজন বর্ষা হাতে এগিয়ে আসে, কিন্তু সে যখন খালিদকে নিশানা করতে যাবে তখন সে নিজেই নিশানায় পরিণত হয়। মুসলিম শিবির থেকে ছুটে আসা একটি তীর বিদ্ধ হয় তার কণ্ঠদেশে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আসে আর সে মাটিতে লুটিয়ে পড়ে। তার পরন্ত বর্ষাটি বাজ পাখির মতো ছোঁ মেরে তুলে নেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তা সজোরে নিক্ষেপ করেন মুসাইলামার বুকে। কিন্তু আফসোস, ক্ষিপ্র মুসাইলামা একেবারে শেষ মুহূর্তে সরে যায় আর বর্ষাটি বিদ্ধ হয় পাশে থাকা এক রক্ষীর বুকে। হতচকিত মুসাইলামা ভয়ে আঁতকে ওঠে, তার চেহারা রক্তশূন্য হয়ে পড়ে। সে দৌড়ে দেয়াল ঘেরা এক বাগানের মধ্যে আশ্রয় নেয়। তার সেনারাও তাকে অনুসরণ করে। সাত হাজার বিদ্রোহী বাগানের ভেতরে প্রবেশ করার পর ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়া হয়। বাকিরা যে যেদিকে পারে পালিয়ে যায়। মুসাইলামা প্রাচীর ঘেরা বাগানে আশ্রয় নেয়ার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহযোদ্ধাদেরকে নিয়ে যুদ্ধক্ষেত্র পরিদর্শন করেন। এ সময় সৃষ্টি হয় এক হৃদয় বিদারক দৃশ্য। আকরাবার সমভূমিতে তখন পড়েছিল প্রায় বারোশো মর্দে মুজাহিদের লাশ। শহীদদের মধ্যে ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন খালিদের বাহিনীর ডান বাহুর কমান্ডার। আরেক পাশে নিথর অবস্থায় পড়েছিলেন বাম বাহুর কমান্ডার রসুলের প্রিয় সাহাবী আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পাশেই শায়িত ছিলেন হাফিজে কোরআন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনে মুগ্ধ হতেন স্বয়ং আল্লাহর নবী। এভাবে একে একে প্রিয় মানুষদের নিথর দেহ আবিষ্কার করে বুক ভারী হয়ে ওঠে খালিদ ও তার সহযোদ্ধাদের। মুসাইলামা তাদের এত বেশি ক্ষতি করেছে যা অতীতে কেউ কখনো করতে পারেনি। তারা সিদ্ধান্ত নেন মুসাইলামাকে এক মুহূর্তের জন্য নিষ্কৃতি দেয়া হবে না।
দিনের আলো নিভে আসার আগেই তার জীবনের আলো নিভিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করে খালিদের বাহিনী। তবে মুসাইলামাকে ধ্বংসের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল বাগান ঘেরা ওই প্রাচীর। প্রাচীরটি এতই মজবুত ছিল যে তা ভেঙে ফেলার উপযোগী কোনো সরঞ্জাম মুসলিম বাহিনীর হাতে ছিল না। এ সময় এগিয়ে আসেন রসুলের আরেক বিশ্বস্ত সাহাবী বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একটি মই নিয়ে এসো আর আমাকে প্রাচীরের ওপারে যেতে সাহায্য করো, যেন আমি ভেতর থেকে দরজা খুলে দিতে পারি। তার এমন কথা শুনে সহযোদ্ধারা অসম্মতি জানান। রসুলের একজন প্রিয় সাহাবীকে জেনে শুনে মৃত্যুর মুখে নিক্ষেপ করতে তারা কেউ রাজি হলেন না। কিন্তু বারা ইবনে মালিক এ ব্যাপারে জেদ ধরেন আর বারবার একই অনুরোধ করতে থাকেন। অবশেষে বারংবার অনুরোধের মুখে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি দেন। অতঃপর তার নির্দেশে বিশাল আকারের একটি মই নিয়ে আসা হয় আর তা প্রধান ফটকের মাঝে প্রাচীরের সাথে জুড়ে দেয়া হয়। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মই বেয়ে উপরে উঠে যান আর বাগানের ভেতর লাফিয়ে পড়েন। তাকে দেখে অপ্রস্তুত রক্ষীরা হতচকিত হয়ে যায়। তাদের কয়েকজন ছুটে আসে তলোয়ার হাতে নিয়ে। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মোকাবেলা করে গুরুতর আহত অবস্থায় ফটক খুলে দিতে সমর্থ হন। আর মুহূর্তের মধ্যে খালিদের বাহিনী মৃত্যুদূত হয়ে বাগানে প্রবেশ করে। মুসাইলামার বিশ্রামরত বাহিনী কিছু বুঝে ওঠার আগেই কচুকাটা হতে শুরু করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানে প্রবেশ করেই মুসাইলামাকে টার্গেট করেন। তিনি সামনে যাকে পাচ্ছিলেন তাকেই খতম করে মুসাইলামার দিকে এগিয়ে যাচ্ছিলেন। তবে মুসাইলামাকে হত্যা করার সৌভাগ্য তার হয়নি, বরং আল্লাহর এই দুশ্মনকে হত্যা করার গৌরব অর্জন করেছিলেন আরেক যোদ্ধা। তার নাম ছিল ওয়াশী। ওয়াশী সেই ব্যক্তি যার হাতে লেগে আছে নবীজির প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত। উহুদে মুশরিকদের পক্ষ হয়ে তিনি মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং বর্ষার আঘাতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন। পরবর্তীতে মক্কা বিজয়ের পর তিনি ইসলাম গ্রহণ করে নেন। কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী হিসেবে তিনি না কারো কাছে সম্মান পেয়েছেন, না নিজে নিজেকে ক্ষমা করতে পেরেছেন। আজ ইয়ামামার যুদ্ধে সেই একই বর্ষা হাতে যুদ্ধ করছিলেন ওয়াশী আর উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিলেন যদি কোনোভাবে মুসাইলামাকে নাগালের মধ্যে পাওয়া যায়। বাগানে প্রবেশ করার পর ওয়াশী পাগলের মতো মুসাইলামাকে খুঁজে বেড়ান। এক পর্যায়ে তার শিকারীর চোখ খুঁজে পায় মুসাইলামাকে। স্বধর্মত্যাগীরা তখন ছত্রভঙ্গ অবস্থায়, মুসাইলামার দেহরক্ষীরাও এলোমেলো অবস্থায়। মোক্ষম এই সময়টি বেছে নেন ওয়াশী। তিনি সন্তর্পণে এগিয়ে যান আর শিকারকে বর্ষার নাগালের মধ্যে নিয়ে আসেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি টার্গেট ঠিক করে নেন। অতঃপর বড় করে কয়েকটি দম ফেলে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে বাতাসের গতিতে ছুটে যান মুসাইলামার দিকে। প্রচণ্ড গতি সঞ্চার করে তিনি শূন্যে লাফিয়ে ওঠেন আর রক্ষীদের মাথার উপর দিয়ে ছুঁড়ে মারেন তার বিশ্বস্ত বর্ষা। কেউ কিছু বুঝে ওঠার আগেই ওয়াশির অব্যর্থ অস্ত্র সাঁ করে ছুটে যায় আর সরাসরি বিদ্ধ হয় মুসাইলামার বুকে। মাটিতে লুটিয়ে এক মুহূর্তের ব্যবধানে মৃত্যু হয় মুসাইলামাতুল কাজ্জাবের।
মোসাইলামার মৃত্যুর পর তার বাহিনী আর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। প্রিয়জন হারানো মুসলিমরা নির্দয়ভাবে তাদেরকে হত্যা করেন। বাগানে প্রবেশকারী একজন বিদ্রোহীকেও তারা ক্ষমা করেন না। এই যুদ্ধে মোট একুশ হাজার স্বধর্মত্যাগী প্রাণ হারায়, বাকিরা পালাতে সক্ষম হয়। অন্যদিকে মুসলিম বাহিনীর ক্ষয়ক্ষতি ছিল প্রতিপক্ষের তুলনায় সামান্য, তথাপি তা ছিল অতীতের যে কোনো যুদ্ধের তুলনায় অধিক। ইয়ামামায় শহীদ হন মোট বারোশো মুসলিম যোদ্ধা, যাদের মধ্যে তিনশো জন ছিলেন পবিত্র কোরআনের হাফেজ। আবু দুজানা, আবু হুজাইফা, সালিম মাওলা আর জায়েদ বিন খাত্তাবের মতো শ্রেষ্ঠ সাহাবিদেরকে সমাহিত করা হয় ইয়ামামার মাটিতে। মিথ্যাবাদী মোসাইলামার পতনের মধ্য দিয়েই কার্যত শেষ হয়ে যায় ভণ্ডনবী ও বিদ্রোহীদের ফেতনা। পুনরায় সমগ্র আরব ভূমিতে প্রতিষ্ঠিত হয় ইসলামের শাসন। পরবর্তীতে আরবের ইতিহাসে বহু রাজনৈতিক বিভাজন, অভ্যন্তরীণ কোন্দল আর রক্তারক্তির ঘটনা ঘটলেও স্বধর্মত্যাগের ফেতনা আর কখনো মাথাচাড়া দিয়ে ওঠেনি। আর বিদ্রোহীদের বিরুদ্ধে এই অভাবনীয় সাফল্যের মূল নায়ক ছিলেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাহ সাল্লাম এর মৃত্যুর পর সৃষ্ট ভয়ানক পরিস্থিতিতে তিনি যে কঠোর ও দৃঢ় মনোবল দেখিয়েছিলেন, যে ধরনের সাহসী পদক্ষেপ গ্রহণ করেছিলেন, তা ছিল এক কথায় অবিশ্বাস্য। তার এই অনমনীয় দৃঢ় পদক্ষেপে মুগ্ধ হয়ে স্বয়ং লৌহমানব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আবু বকর না থাকলে আমরা হয়তো ধ্বংসই হয়ে যেতাম। অতঃপর স্বধর্মত্যাগীদের ফেতনা দূর করার পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগী হয়ে ওঠেন আরব ভূমির বাইরে, অর্থাৎ সারা পৃথিবীতে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার মিশনে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।